2022 বিশ্বকাপে যিনি আর্জেন্টিনাকে শিখিয়েছিলেন কিভাবে অসম্ভবকে সম্ভব করতে হয়, সেই লিওনেল স্কালোনি এবার বলছেন 2026 বিশ্বকাপ সহজ হবে না। ঠিক সেই সময় সুপার কম্পিউটার জানিয়ে দিল ভিন্ন এক ভবিষ্যৎ। কে জিতবে 2026 ফুটবল বিশ্বকাপ? ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, নাকি নতুন কোনো শক্তি? স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড নাকি পর্তুগাল? যখন মানুষের বিশ্বাস আর কৃত্রিম বুদ্ধিমত্তার হিসাব মুখোমুখি দাঁড়ায়, তখন প্রশ্ন একটাই, শেষ হাসি কার? চলুন জেনে নেই বিস্তারিত। ফুটবল বিশ্বে ভবিষ্যৎ জানার কৌতূহল নতুন কিছু নয়। তবে 2026 ফুটবল বিশ্বকাপকে ঘিরে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে শুধু খেলোয়াড় বা কোচ নন, উঠে এসেছে সুপার কম্পিউটারও। একদিকে আর্জেন্টিনার বিশ্বজয়ী কোচ লিওনেল স্কালোনি, অন্যদিকে অপটা ও ইএ স্পোর্টসের মতো প্রতিষ্ঠানের শক্তিশালী অ্যালগরিদম। দুই পক্ষই যেন নিজেদের মতো করে জানিয়ে দিচ্ছে কারা এগিয়ে আছে বিশ্বকাপ জয়ের দৌড়ে। অপটা সুপার কম্পিউটারের বিশ্লেষণ অনুযায়ী 2026 বিশ্বকাপের সবচেয়ে বেশি সম্ভাবনা নিয়ে এগিয়ে আছে স্পেন। ইউরো চ্যাম্পিয়ন এই দলটিকে 17% সম্ভাবনায় শীর্ষ ফেভারিট ধরা হয়েছে। তরুণ কিন্তু অভিজ্ঞ স্কোয়াড, বল দখলে আধিপত্য এবং ধারাবাহিক পারফরমেন্স সব মিলিয়ে স্পেনকে ভবিষ্যতের চ্যাম্পিয়ন হিসেবে দেখছে ডেটা বিশ্লেষণ। স্পেনের ঠিক পরেই রয়েছে ফ্রান্স। 14.1% সম্ভাবনা নিয়ে দ্বিতীয় স্থানে থাকা ফরাসিরা আগের দুটি বিশ্বকাপে খেলেছে টানা দুইটি ফাইনাল। শক্তিশালী ডিফেন্স, গতিময় আক্রমণ আর গভীর স্কোয়াড সবকিছুই ফ্রান্সকে আবারও শিরোপার দাবিদার করে তুলেছে। এরপর 11.8% সম্ভাবনা নিয়ে রয়েছে ইংল্যান্ড। তরুণ প্রজন্মের উপর ভর করে নতুন করে স্বপ্ন দেখছে থ্রি লায়ন্সরা। এই তালিকায় আরেকটি চমকপ্রদ নাম পর্তুগাল। অপটা হয়তো তাদের শীর্ষে রাখেনি, কিন্তু ইএ স্পোর্টসের সিমুলেশনে দেখা গেছে ভিন্ন চিত্র। ইএ স্পোর্টসের অ্যালগোরিদম অনুযায়ী 2026 বিশ্বকাপে শিরোপা উঠতে পারে পর্তুগালের হাতেই। এমনকি সেই ভবিষ্যৎবাণীতে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকেও দেখা গেছে ট্রফি হাতে উদযাপন করতে। যদিও বাস্তবে রোনাল্ডোর খেলা নিয়ে সংশয় আছে, তবু পর্তুগালের স্কোয়াড গভীরতা ও ট্যাকটিক্যাল উন্নতি তাদের আলোচনায় রেখেছে। তবে সবচেয়ে বেশি প্রশ্ন উঠছে আর্জেন্টিনাকে ঘিরে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও সুপার কম্পিউটারগুলো আর্জেন্টিনাকে খুব একটা এগিয়ে রাখছে না। অপটার হিসেবে তাদের সম্ভাবনা মাত্র 8.7%। বয়স বাড়ছে লিওনেল মেসির, বদলাচ্ছে স্কোয়াডের কাঠামো, এইসব কারণেই হয়তো ডেটার চোখে আর্জেন্টিনা কিছুটা পিছিয়ে। কিন্তু এখানেই আসে লিওনেল স্কালোনির প্রসঙ্গ। এই মানুষটি প্রমাণ করেছেন ফুটবলে শুধু সংখ্যা দিয়ে সব ব্যাখ্যা করা যায় না। 2022 বিশ্বকাপের আগে আর্জেন্টিনাকেও অনেকেই ফেভারিট মানেনি, অথচ স্কালোনির কৌশল, খেলোয়াড় ব্যবস্থাপনা আর ম্যাচ টু ম্যাচ পরিকল্পনা বদলে দিয়েছিল পুরো গল্প। স্কালোনির অধীনে আর্জেন্টিনা এখনও বিশ্বের সবচেয়ে সংগঠিত দলগুলোর একটি। মেসি থাকুন বা না থাকুন, দল হিসেবে আর্জেন্টিনা এখন অনেক বেশি পরিণত। আলভারেজ, এনজো ফার্নান্ডেজদের মতো খেলোয়াড়রা দায়িত্ব নিতে শিখেছে। তাই সুপার কম্পিউটার যাই বলুক, মাঠের লড়াইয়ে আর্জেন্টিনাকে হালকা করে দেখার সুযোগ নেই। সবশেষে বলা যায়, 2026 বিশ্বকাপের ভবিষ্যৎবাণীতে স্পেন, ফ্রান্স বা পর্তুগাল এগিয়ে থাকলেও ফুটবল যে অনিশ্চয়তার খেলা, সেটাই সবচেয়ে বড় সত্য। ডেটা সম্ভাবনা দেখাতে পারে, কিন্তু ইতিহাস লেখে মাঠের 90 মিনিট। স্কালোনি বনাম সুপার কম্পিউটার, এই লড়াইয়ের চূড়ান্ত উত্তর মিলবে কেবল বিশ্বকাপের শেষ বাঁশির পর।